১৯৪৩ সালের ৫ই ডিসেম্বর দুপুরবেলা কলকাতার খিদিরপুর ডকে হাজার হাজার শ্রমিক কাজে ব্যস্ত। হঠাৎ করে আকাশে দেখা দিল ২৭টি জাপানি যুদ্ধবিমান। পরের ঘণ্টাখানেকের মধ্যে যা হলো তা ছিল ব্রিটিশ ভারতের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিমান হামলা। শত শত নিরপরাধ শ্রমিকের প্রাণহানি, পুরো বন্দর ধ্বংস, আর এসবের পেছনে লুকিয়ে আছে এক চতুর সামরিক কৌশল যা আজও সামরিক ইতিহাসবিদদের অবাক করে। কেন এই হামলা হয়েছিল? কিভাবে জাপানি বাহিনী ব্রিটিশদের ফাঁকি দিয়েছিল? আর কেনই বা এই ঘটনা আজও আমাদের ইতিহাসে এত গুরুত্বপূর্ণ? ১৯৪৩ সাল বাংলার ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়। লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষের কবলে পড়ে মারা যাচ্ছে। ব্রিটিশ শাসন আর বিশ্বযুদ্ধ, এই দুইয়ের জাঁতাকলে পিষ্ট বাংলার মানুষ। কিন্তু এই দুর্ভিক্ষের মধ্যেই লুকিয়ে আছে আরও এক চাপা পড়া ট্র্যাজেডি, যার কথা আজও অনেকে জানেন না। এই দিনটি ছিল ৫ই ডিসেম্বর ১৯৪৩। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান কেন বারবার কলকাতা আক্রমণ করছিল? এর কারণ ছিল শুধুমাত্র একটি, কলকাতা বন্দর। হ্যাঁ, এই বন্দর ছিল মিত্রশক্তি বা অ্যালায়েড ফোর্সেসের জন্যে লাইফলাইন। এখান থেকে হিমালয়ের উপর দিয়ে চীনে হাম্প এয়ারলিফট চলত। বার্মায় জাপানি দখলদারিত্বের বিরুদ্ধে লড়াইয়ের মূল ঘাঁটি। ফলে জাপানিরা বারবার চেষ্টা করছিল এই শহরের প্রাণকেন্দ্র বন্দর ও রেললাইনগুলো ধ্বংস করতে। জাপানিরা বুঝতে পেরেছিল কলকাতার সাপ্লাই লাইন বন্ধ করতে পারলে চীন ও বার্মা ফ্রন্টে মিত্রবাহিনী পড়বে বিপাকে। ১৯৪২ সালের ডিসেম্বর থেকেই কলকাতায় শুরু হয়ে গিয়েছিল জাপানি বিমান হামলা, কিন্তু সেগুলো ছিল রাতের বেলা, ছোট আকারের। আগেও রাতে বোমার হামলা হয়েছিল, কিন্তু তেমন ক্ষতি হয়নি। ব্রিটিশরা ভেবেছিল কলকাতা অনেকটা সুরক্ষিত, কিন্তু ১৯৪৩ সালের ডিসেম্বর মাসে জাপানি সেনারা ঠিক করল এবার তারা আঘাত করবে দিন দুপুরে। ফলে মানুষ সম্পূর্ণ অসচেতন অবস্থায় ধরা পড়ে গেল। এখানেই আসে সবচেয়ে বড় চমকপ্রদ অংশ, জাপানিরা কিভাবে ব্রিটিশদের বোকা বানালো। জাপানি মিলিটারি ইন্টেলিজেন্স একটা পারফেক্ট প্ল্যান তৈরি করেছিল, যার নাম Operation R1। কৌশলটা ছিল এই রকম: ১৯৪৩ সালের পুরো বছর জুড়ে জাপানিরা ক্রমাগত চট্টগ্রামে বিমান হামলা চালিয়ে যেতে লাগল। ব্রিটিশ কমান্ডাররা ভাবলেন চট্টগ্রামই মূল টার্গেট, কলকাতার ডিফেন্স কমিয়ে চট্টগ্রামে আরও স্কোয়াড্রন পাঠাতে হবে। ফলে কলকাতার বেশিরভাগ হারিকেন ও স্পিটফায়ার ফাইটার প্লেন চলে গেল চট্টগ্রামে। রইল শুধু কয়েকটা পুরনো বিমান। ৫ই ডিসেম্বরের সকালে কলকাতার গ্রাউন্ড রাডারে ধরা পড়ল কিছু বিমানের সিগন্যাল। কন্ট্রোলাররা ভাবলেন এগুলো নিশ্চয়ই চট্টগ্রামের দিকে যাচ্ছে, কিন্তু আসলে সে বিমানগুলো আসছিল কলকাতার দিকেই, আর তাদের সাথে ছিল মৃত্যুর বার্তা।
সকাল থেকে দুপুর পর্যন্ত আন্দামান দ্বীপপুঞ্জ থেকে প্রায় ৮০০ মাইল পথ পেরিয়ে ২১টি জাপানি বোমারু বিমান, তাদের সাথে কয়েকটি ফাইটার বিমান নিঃশব্দে এগিয়ে আসছিল কলকাতার দিকে। তাদের লক্ষ্য ছিল শুধু একটি, খিদিরপুর ডক্স। দুপুর নাগাদ যখন শ্রমিকরা মধ্যাহ্নভোজের বিরতি নিচ্ছিলেন, তখনই শুরু হলো সেই মারণ খেলা। সকাল তখন প্রায় ১১টা। হঠাৎ করেই দেখা গেল বিশাল এক বিমানবহর বঙ্গোপসাগর পেরিয়ে চলে এসেছে। এই আক্রমণকারী বাহিনীতে ছিল ১৮টি মিৎসুবিশি কি-21 স্যালি ভারী বোমারু বিমান, ৯টি মিৎসুবিশি G4M বেটি বোমারু বিমান, একাধিক নাকাজিমা কি-43 অস্কার ফাইটার, কয়েকটি মিৎসুবিশি A6M 0 যুদ্ধবিমান। এই বিশাল বহর বয়ে নিয়ে আসছিল মোট ৮৬টি উচ্চ বিস্ফোরক বোমা। এত বড় দিনের বেলার হামলা এর আগে কলকাতায় হয়নি। ব্রিটিশ রাডার কিছুই বুঝতে পারেনি। কলকাতার আকাশে তখন কার্যত কোনো প্রতিরোধ ছিল না। প্রথম বোমার ঝাঁক পড়ল খিদিরপুর ডকে। তারপর আরও এক দফা বোমা আছড়ে পড়ল মাঝেরহাট রেল জংশনের দিকে। আকাশ কালো হয়ে গেল ধোঁয়ায়, মাটিতে শুধুই মৃত্যু আর চিৎকার। জাপানি বোমারু বিমানগুলো দুটো ধাপে বোমা বর্ষণ করে। প্রথম ঢেউয়ের পর এক ঘন্টা বিরতি, তারপর দ্বিতীয় আঘাত। জাপানি পাইলটরা অসাধারণ নিখুঁততার সাথে তাদের টার্গেট নির্বাচন করেছিল। খিদিরপুর ডকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোতে একের পর এক বোমা পড়তে লাগল। গুদামঘর, লোডিং প্ল্যাটফর্ম, রেললাইন সব ধ্বংস হয়ে যেতে লাগল। এই আক্রমণে তিনটি বড় বাণিজ্যিক জাহাজ ক্ষতিগ্রস্ত হয়। গুদাম, লোডিং ক্রেন, রেললাইন সব ভস্মীভূত হয় আর পোর্ট কার্যত পঙ্গু হয়ে পড়ে কয়েক সপ্তাহের জন্যে। ব্রিটিশ বিমান বাহিনী প্রায় কিছুই করতে পারেনি। হারিকেন ফাইটারগুলো যখন উড়ল, তখন বোমাবর্ষণ শেষ। জাপানিরা প্রায় অক্ষত অবস্থায় ফিরে গেল। বায়ুযুদ্ধের ফলাফল ছিল ভয়াবহ। এয়ার কমব্যাট ৯টি ব্রিটিশ হারিকেন ফাইটার ধ্বংস হয়, একাধিক পাইলট নিহত বা আহত হয়। জাপানিরা হারিয়েছিল মাত্র একটি কি-21 বোমার বিমান। একটি কি-43 জ্বালানি ফুরিয়ে জরুরি অবতরণ করে। এই একতরফা পরাজয় প্রমাণ করেছিল জাপানি বিমান বাহিনীর শ্রেষ্ঠত্ব ও ব্রিটিশ প্রতিরক্ষা দুর্বলতা। কলকাতার আকাশে সেদিন ব্রিটিশ সাম্রাজ্যের পতাকা নয়, উড়েছিল জাপানি সূর্যের নিশান। কিন্তু এই হামলার সবচেয়ে হৃদয় বিদারক দিক হল, এটা ঘটেছিল ১৯৪৩ সালের মহা দুর্ভিক্ষের চরম মুহূর্তে। সেই সময় বাংলায় ১৫ থেকে ৩৮ লাখ মানুষ অনাহারে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল। রাস্তার পর রাস্তায় পড়ে থাকা কঙ্কালসার মানুষ, মায়েরা মৃত সন্তানকে কোলে নিয়ে খাবারের জন্য ভিক্ষা করছেন। আর ঠিক সেই সময়ই আকাশ থেকে পড়ছে জাপানি বোমা। দুর্ভিক্ষ সাথে বোমাবর্ষণ, একটি দ্বিগুণ ট্র্যাজেডি। খাদ্য সাপ্লাই চেইন আরও ভেঙে পড়ল। দুর্বল জনগণের উপর অতিরিক্ত আঘাত এলো। রিলিফ ওয়ার্কে ব্যাঘাত ঘটল। মানুষের মধ্যে ব্রিটিশ সুরক্ষার উপর আস্থা একদম শেষ হয়ে গেল।
একজন সমসাময়িক পর্যবেক্ষক লিখেছিলেন, ব্রিটিশ নীতির কারণে যারা অনাহারে মরছিল, জাপানি বোমায় তাদের উপরেই আবার আঘাত এলো। একে নিষ্ঠুর পরিহাস। ব্রিটিশ গভর্নমেন্ট সিভিলিয়ান প্রোটেকশনের চেয়ে মিলিটারি লজিস্টিক্সেই বেশি গুরুত্ব দিয়েছিল। এই হামলার পর খিদিরপুর ডক্স কয়েক সপ্তাহের জন্য সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। কলকাতার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশের রিপোর্ট অনুযায়ী ৩,০০০ থেকে ৪,০০০ ডক ওয়ার্কার পায়ে হেঁটে উত্তর কলকাতার দিকে পালিয়ে গেল। আরও ২,০০০ মানুষ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড দিয়ে শহর ছাড়ল। রেল ও লঞ্চ সার্ভিস সাময়িকভাবে বন্ধ হয়ে যাওয়ায় মরিয়া মানুষ জোর করে লঞ্চে উঠতে চেষ্টা করেছিল। যারা থেকে গেল তাদের মনে হচ্ছিল, আমরা কি সত্যি নিরাপদ? ব্রিটিশরা কি আমাদের রক্ষা করতে পারবে? এক স্কুল ছাত্রী পরে স্মৃতিচারণায় লিখেছিলেন, আমাদের রুটিওয়ালা, দুধওয়ালা, রাস্তার হকার অনেকেই আর ফিরে এলো না। তারা চিরকালের জন্য শহর ছেড়ে চলে গেল। এই এক্সোডাস প্রমাণ করে দিল ব্রিটিশ কলোনিয়াল শাসনে জনগণের আস্থা কতটা নড়বড়ে ছিল। সরকারি নথিতে বলা হয়েছিল মাত্র ৪২ জন মারা গিয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে কলকাতার সংবাদপত্র অমৃতবাজার পত্রিকা লিখেছিল ৫০০ মানুষ হতাহত হয়েছিল, যাদের অধিকাংশই ছিলেন ডক শ্রমিক। এই শ্রমিকদের অনেকেই ছিলেন বিহার, উড়িষ্যা আর পূর্ববঙ্গ থেকে আসা দরিদ্র মানুষ, যারা রুটিরুজির জন্য খিদিরপুর বন্দরে কাজ করতেন। তাদের দেহ পড়েছিল দিনের পর দিন ডকের চারপাশে। প্রশাসন মৃত্যুর সংখ্যা কম দেখিয়ে সংবাদ চেপে রাখে, যাতে শহরে আতঙ্ক না ছড়ায়। কিন্তু কলকাতার সাধারণ মানুষ জানত এটি গণহত্যা হয়ে গেছে। আসলে কতজন মারা গিয়েছিল সেদিন? ব্রিটিশ সরকারি রিপোর্ট বলছে মাত্র ৪২ জন নিহত। অমৃতবাজার পত্রিকা ৭ই ডিসেম্বর ১৯৪৩ সালে ছাপল ৫০০ হতাহত, তার মধ্যে ১৬৭ জন নিহত। অন্যান্য সূত্র বলেছে ৩৩৫ থেকে ৫০০ জন নিহত। ঐতিহাসিকদের মতে ৩০০ থেকে ৫০০ জনের মতো মৃত্যু। এই বিশাল পার্থক্যের কারণ কি? ব্রিটিশ কর্তৃপক্ষ কেন সংখ্যা লুকোতে চেয়েছিল? ব্রিটিশরা কঠোর সেন্সরশিপ জারি করেছিল। তাদের নির্দেশ ছিল হালকা, মাঝারি, ভারী এই ধরনের সাধারণ শব্দ ব্যবহার করতে, নির্দিষ্ট সংখ্যা প্রকাশ না করতে। অধিকাংশ নিহত ব্যক্তি ছিলেন ডক শ্রমিক, কুলি ও অন্যান্য দিনমজুর। অনেকেই ছিলেন পরিযায়ী শ্রমিক, যাদের মৃত্যুর সঠিক হিসাব রাখা হয়নি। ৫ই ডিসেম্বরের হামলার পর ব্রিটিশরা তড়িঘড়ি করে কলকাতার প্রতিরক্ষা শক্তিশালী করল। নতুন এয়ার স্কোয়াড্রন এলো, রাডার বসানো হলো, বন্দরের চারপাশে অ্যান্টি এয়ারক্রাফট গান বসানো হলো। কিন্তু মানুষ তখন বুঝে গিয়েছিল, ব্রিটিশরা আমাদের রক্ষা করতে পারছে না। এই ঘটনায় স্বাধীনতার আন্দোলনে নতুন করে আগুন জ্বালল। মানুষের বিশ্বাস ভেঙে যায় সুরক্ষাদাতা সাম্রাজ্যের ওপরে।
এই আক্রমণ নিয়ে দুই পক্ষেই চলেছিল তথ্যযুদ্ধ। ব্রিটিশ সেন্সরশিপ হতাহতের সংখ্যা কমিয়ে দেখাল, শ্রমিকদের চমৎকার মনোবল তুলে ধরল। পরের দিনই স্বাভাবিক উপস্থিতি দাবি করা হলো। অমৃতবাজার পত্রিকার সাহসী সিদ্ধান্ত, ৭ই ডিসেম্বর বিস্তারিত হতাহতের সংখ্যা প্রকাশ করেছিল জনস্বার্থে। এটা ছিল সেন্সরশিপের একটি বিরল লঙ্ঘন। আর জাপানি প্রোপাগান্ডা, ব্রিটিশ নিয়ন্ত্রিত এলাকায় আঘাত হানার ক্ষমতা প্রদর্শন, ব্রিটিশ সামরিক সুরক্ষায় আস্থার ক্ষতি, ভারতীয়দের মধ্যে ব্রিটিশ বিরোধী মনোভাব উৎসাহিত করা। ৫ই ডিসেম্বরের হামলার পর ব্রিটিশরা তড়িঘড়ি করে কলকাতার প্রতিরক্ষা শক্তিশালী করল। এই হামলা ছিল জাপানি অফেন্সিভ ক্যাপাবিলিটির সর্বোচ্চ বিন্দু। এরপর তারা আর এত বড় হামলা চালাতে পারেনি।